আমার মত তো আমাকে ভারতের প্রধানমন্ত্রী কর, তারপরে দেখো কতগুলো মন্ত্রীর ঘরের তলায় আমি খালি মসজিদ বার করে দিই। আজকে খালি ভারতের মন্দিরের মসজিদের নিচে মন্দির খুঁজে পাওয়া যাচ্ছে। কালকে যদি আমাকে প্রধানমন্ত্রী করেন, আমি প্রত্যেকটা মন্দিরের নিচে একটা করে মসজিদ বার করে দিতে পারবো। কেন? শক্তি আমার, সরকার আমার। আমি বলবো এই খেলটা যারা শুরু করেছে, आग से खेलोगे तो तुम जल जाओगे। आग पानी से बुझती है, आग से नहीं। जो लोग आग से खेलना चाहते हो, याद रखना तुम खुद भी जल जाओगे। सिर्फ हम नहीं जलेंगे, उस आग में तुम भी जलोगे। आग से मत खेलो। আমি দেখলাম আমাকে একজন কমেন্টে লিখেছে, इस मौलवी को काट दो। भाई हमारे उलामाओं ने, कितने उलामाओं ने देश के लिए गर्दन दे दिया, और इंशाअल्लाह क़यामत तक हम मुसलमानों की जान और माल अल्लाह और रसूल के लिए कुर्बान है। সকলে জোরে বলুন इंशाअल्लाह। तुम हमको मौत के खौफ मत दिखाओ। मौत का खौफ तो वो दिखाता है जो लोमड़ी होता है, खुद डरता है। लेकिन हम अल्लाह को मानने वाले, रसूल को मोहब्बत करने वाले, रसूल के वारिस हैं हम। हम मौत से नहीं डरते इंशाअल्लाह, क्योंकि हमारे रसूल ने फरमाया, कुरान के और अल्लाह के लिए जो अपना जान कुर्बान करेंगे उनको शहीद कहलाया जाएगा। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হোক, যদি মানুষ চায় হবে, মানুষ না চাইলে কেমন করে হবে? মানুষ চাইলে হবে। তবে আমার অনেকগুলো প্রোগ্রাম ছিল, আমি ক্যান্সেল করেছি, দুঃখিত, বাংলাদেশে যাইনি, কিছু বিধিনিষেধের জন্য যেতে পারিনি। আগামীতে আল্লাহ চাইলে যাব। আমি আপনাদের কাছে অনুরোধ করব, সবাই হাত তুলে বলুন, আজ থেকে কোরআনের পাশে সবাই থাকবো। জোরে বলুন ইনশাআল্লাহ। এই মাদ্রাসা মসজিদ সব কিছু দুয়া, মাদ্রাসা সার্বিক হেফাজত করা, চারিদিক দিয়ে আমরা হেল্প করবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা অনেক দিয়েছেন, কোরআনে আছে এই মাল যে আল্লাহ দিয়েছে, তিনটে লোক হাত পাতলে তাদের হাতকে জীবনে ফিরাবে না। কটা লোক বললাম? তিনটে। নাম্বার এক, ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। ওয়াবনা সাবিল ওয়াল।
তুবাদ্দির তাবদীর। আর তৃতীয় নম্বর হচ্ছে, তোমরা মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরিও না। আজকের মজমায় সব থেকে বড় মুসাফির কে? আমি, আমার ভাই। আমি আপনাদের কাছে বলবো, এই মাদ্রাসার বিল্ডিং এর খুবই প্রয়োজন বলছিলেন আজিজুল ভাই, আমি শুনছিলাম শুয়ে শুয়ে। আপনাদের মধ্যে কেউ আছেন পাথর দিবেন? পাঁচশো পাথর এক ট্রাক্টর করে, পাঁচশো পাথর পাঁচশো বালি, একশো একশো করে দেন। কে আছেন হাত তুলেন তো, পাঁচশো পাথর কে দিবেন? একজন আল্লাহর বান্দা। রসুল বলেছেন জাকিরা গচ্ছিত সম্পদ, কিয়ামতের দিনে মানুষ কাঁদবে, আমি যদি আরো কিছু দিতাম আমার জন্য মঙ্গল হতো। কিয়ামতের দিনে এক টলি, মাশাআল্লাহ। কি নাম বাবু? জাহিদুল শেখ ম্যাচপুতা। আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, আপনার কারোবারে আল্লাহ বরকত দেখ। মাশাআল্লাহ। আল্লাহ এক সপ্তাহ আগে ইন্তেকাল করেছে। কত বয়স? বিএ ফার্স্ট ইয়ার। সকলে দোয়া করুন আল্লাহ তিনাকে শহীদের মর্তবা দেখ, বলুন আমিন। ওই বাচ্চাকে, ওই বাচ্চার আব্বা মাকে আল্লাহ সবরে জামিল দান করুন, এর বদলা আল্লাহ যেন কিয়ামতের দিনে দেয়। শুনেলেন, দান যেটা বাপের জন্য, মায়ের জন্য, নিজের জন্য করবেন, নগদ এই দানটা পৌঁছে যাবে, নগদ, এর মধ্যে কোনো ধার বাকি নেই, সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। ভাই নিয়ত করলেন, সন্তানের রুহে পৌঁছে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই দ্বিতীয় নম্বর কে আছেন? কোন আল্লাহর বান্দা? দ্বিতীয় নম্বরটা কে আছেন? দ্বিতীয় নম্বর আল্লাহর বান্দা কে আছেন? একটলি। আমার ভাই কে আছে? পরকালের জন্য, মরণের জন্য, মরণের পরে যেন আমার জিন্দেগিটা ভালো হয়। রসুল বলেছেন জাকিরা গচ্ছিত সম্পদ। মাশাআল্লাহ, হানিফ শেখ এক টলি বাড়ি বেতবেরিয়া। আল্লাহ তাআলা আপনার জানে মালে ইজ্জতে কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ, পূর্ব পুরুষকে আল্লাহ জান্নাতি করুক। আমার ভাই দ্বিতীয় নম্বরটা কে আছে? তৃতীয় নম্বরটা কে আছে? তৃতীয় নম্বর এক টলি পাথর কে আছে? এক টলি বালি হয়েছে, দুটলি, এক টলি পাথর হয়েছে, দ্বিতীয় নম্বর পাথরটা এক টলি কে আছেন? তাড়াতাড়ি হাত তুলেন ইনশাল্লাহ। দেখি একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। এই মাদ্রাসার জন্য এই ইজ্জত আপনাদের কোরআনের মহব্বতে, এতিম আর মিসকিনরা যেখানে শুবে থাকবে তাদের মহব্বতে বলুন তৃতীয় নম্বরটা কে আছে?
হিফজখানার দুতলার ছাদ, মাশাআল্লাহ। হাফিজে কোরআনরা থাকবেন। উনি বলছিলেন ছাত্র রাখার জায়গা নেই, অনেক ছাত্রকে ঘুরিয়ে দিতে হচ্ছে। আমার ভাই তৃতীয় নম্বরটা কে আছেন? তৃতীয় নম্বর আল্লাহর বান্দা, একটু তাড়াতাড়ি বলুন। আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, আমার বোনেদের মধ্যে, যে হ্যাঁ আমি এক টলি বালির দাম দেবো, এক টলি পাথরের দাম দেবো, এরকম মা যদি কেউ থাকেন একটু বলে পাঠান। মাত্র এক টলি করে বলেছি।
ওটা ওই পাথরটা জিনিস দিলেন, তিন হাজার টাকা জমা করলেন।
আচ্ছা মাশাআল্লাহ, পাথর দিলেন ভাইজান, তিন হাজার টাকা জমা করে দিলেন, বাকি যেটা লাগবে দিয়ে দিবেন। মাশাআল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ। আমার ভাই দ্বিতীয় নম্বর পাথরটা কে আছেন? আর একজন বলুন, আর এক টলি পাথর কে আছেন? আমার কোন ভাই আছেন, কোন আল্লাহর বান্দা আছেন? একটু হাতটা তুলে নিন ইনশাআল্লাহ। দেখি আমার কোন ভাই আছেন, একটু তাড়াতাড়ি বলুন। আমার ভাই আল্লাহর ওয়াস্তে একটু তাড়াতাড়ি বলুন। আমার পরবর্তী বক্তা আছেন, উনি আসবেন এক্ষুনি, তার আগে একটু বলি ইনশাআল্লাহ। তিন নম্বর ভাইটা কে আছেন? পাথর কিংবা বালি, একটু বলি ইনশাআল্লাহ, পাথর কিংবা বালি। তিন নম্বর আল্লাহর বান্দাটা আমার ভাই, তিন নম্বরটা কে আছে? আমার কোন আল্লাহর বান্দা আছেন? আমার মায়েদের মধ্যে কে আছেন? আল্লাহর নবী খালি মক্কা নগরীতে এলান করেছিলেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো? আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি দিয়েছে।
আসাদুল বিশ্বাস এক
হ্যাঁ মাশাআল্লাহ, আসাদুল বিশ্বাস ভাই উনি এক টলি বালি, আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, আল্লাহ উনার রুজি রোজগারে বরকত দেখ, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক। আমার ভাই দু টলি বালি হয়ে গেল, আর এক টলি পাথর কে আছেন? কোন আমার আল্লাহর বান্দা আছেন? আর এক টলি পাথর দিবেন। এই হাফিজে কোরআনদের জন্যে যে বিল্ডিং এ হাফিজে কোরআনরা শুবে পড়বে, আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন, আপনার মা বাপ নেকি পাবে, আপনার আত্মীয় স্বজন নেকি পাবে। ভাই আর একজন সাথী হবার জন্যে আর এক টলি পাথর কে আছেন? আমার কোন ভাই আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? আর এক টলি পাথর। ভাই দুটলি বালি হয়েছে, আর দুটলি পাথর আর কে আছে? মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, আমার বোনেদের মধ্যে যদি কেউ থাকেন, পাথর কিংবা বালি।
আমি পাঁচ হাজার টাকা
মাশাআল্লাহ, নামটা লিখে দেন তো। আমার ভাইজান কি নাম বাবু? মুয়াজ্জিম হাসান হারসানা, মাশাআল্লাহ, উনি পাঁচ হাজার টাকা দিবেন পাথরের জন্য। আল্লাহ তাআলা উনার হায়াতে বরকত দেখ, উনার রুজি রোজগারে বরকত দেখ, উনার পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক, আল্লাহ উনার কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র এক টলি করে পাথর বলেছি ভাই, দু টলি হয়েছে, দু টলি, এক টলি হয়েছে পাথরটা, আর এক টলি কে আছেন? আর এক টলি পাথর কে আছেন? একটু হাত তুলেন ভাই। মাদ্রাসার কাজ চলবে, আস্তে আস্তে দিবেন। আল্লাহ দিয়েছে আল্লাহর রাস্তায়, নিজের মায়ের জন্যে বাপের জন্যে আপনি আস্তে আস্তে দিবেন। যদি কারো কাছে পয়সা না থাকে আপনি ফোন পেতে টাকা দিয়ে যান। যদি মনে হয় ফোন পেতে আছে, ফোন পেতে আপনি ওয়াদা করুন, কালকে দিবেন, এক মাস পরে দিবেন, দু মাস পরে দিবেন। বিল্ডিং এর কাজ চলবে, যখন ছাদ ঢালাই হবে আপনি ছ মাস পরে দিবেন। কে আছেন আমার কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। আমার আর কোন ভাই আছেন, কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি ইনশাআল্লাহ। ভাই মাত্র এক টলি করে বলেছি। একজন পাঁচ হাজার টাকা হয়েছে একজন ভাই পাথরের জন্য, এক টলি পাথর হয়েছে, দু টলি বালি হয়েছে। আমি বলবো আর এক টলি পাথর কে আছে? শেষ ভালো তার, সব ভালো তার। আর এক টলি পাথর কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? মায়েদিকে অনুরোধ করবো, আপনাদের মধ্যে যদি কেউ থাকেন, কোনো আমার মা, কোনো বোন, ছেলের নামে, স্বামীর নামে, আত্মীয় স্বজনের নামে, মা বাবার নামে যদি কেউ থাকেন, আমার কোনো আল্লাহর বান্দা থাকেন, একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। কে আছেন? আমার কোন ভাই আছেন? ইনশাল্লাহ দেখি কে আছেন, আমার কোন ভাই আছেন? মাত্র এক টলি করে বলেছি ভাই, ইনশাল্লাহ দেখি কে আছেন। এক টলি করে বলেছি, এক্ষুনি বক্তা আসবেন ভাই, আমার পরবর্তী বক্তা আসবেন এক্ষুনি ইনশাল্লাহ। উনি কথা রাখবেন, ভাঙড় থেকে এসেছে, আরো মূল্যবান কথা রাখবেন। আমার ভাই কে আছেন একটু তাড়াতাড়ি বলুন তো ইনশাল্লাহ। আর এক টলি পাথর হলেই হয়ে যাবে ইনশাল্লাহ, আর মাত্র এক টলি হলেই হবে। কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছে? আর এক টলি পাথর দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। একটু আল্লাহর ওয়াস্তে নিজের সন্তানের নামে, তা না হলে নিজের নামে, পরিবারের নামে, কে আছে? আমার কোন ভাই কোন মা বোন আছে? দিবেন কালকের জন্য, কাল কিয়ামতের দিনের জন্য। আল্লাহ নবী সাহাবীরা জান মালের কুরবানি দিয়েছে। আজকে আপনাকে জান দিতে হবে, দেবার প্রয়োজন নাই, আপনি খালি মাল দিবেন, আপনি অতটাই নেকি পাবেন। আমার ভাই আর কে আছেন?